জুলজুলি, আমি ভাবছি আজকে আমি গরম গরম ফ্রাইড রাইস আর তার সাথে মাটন কষা রান্না করব। তুমি কি রান্না করবে জুলজুলি? Don't call me Juljuli, আমার নাম জুলি। আর তুমি যা রান্না করবে আমি সেটা মোটেই রান্না করব না, বরঞ্চ আমি চেষ্টা করব ইউনিক আধুনিক কিছু রান্না করার, কারণ ওইসব ফ্রাইড রাইস মাটন কষা তো আমরা প্রায় সময় খেয়েই থাকি। এমন সময় জুলি কিছুতেই ঠিক করতে পারে না যে সে আজকে কি রান্না করবে। আর তখনই তার মাথায় একটা চতুর বুদ্ধি খেলে ওঠে, কারণ জুলি প্রথম থেকে দিয়াকে সবার সামনে ফাঁসানোর চেষ্টা করে। আর কিছুক্ষণের মধ্যেই দিয়া কোনো মতে শহুরে গ্যাস ওভেন চালিয়ে সবার জন্য ফ্রাইড রাইস এবং মটন কষা রান্না করতে শুরু করে দেয়। দেখো দিয়া, তুমি যে ভালো মতো রান্না বান্না শিখে গেছো সেটা দেখে বোঝাই যায়, কিন্তু এখন তো শীতের সময়, তাই আমি আর তুমি যদি আলাদা আলাদা খাবার রান্না করতে চাই তাহলে কিন্তু আমাদের সব কাজ করতে দেরি হয়ে যাবে। তার থেকে আমরা রান্না বান্না ভাগাভাগি করে নিই, তাহলে অনেক সুবিধা হবে। হ্যাঁ, কথাটা তো তুমি ঠিকই বলেছ। তাহলে আমরা কি রান্না করব? দেখো, আমার মা আমাকে পনির, আলু, পটল, ঝিঙে, তার সাথে অন্যান্য অনেক কিছু মিশিয়ে একটা সুন্দর সবজি রান্না করে শিখিয়েছে। আর শীতকালে ওই সবজি খেতে খুব ভালো লাগে। তাহলে আমি সবজি রান্না করি, আর তুমি বরঞ্চ গরম গরম পরোটা রান্না করে ফেলো। জুলির কথা শুনে দিয়া খুবই খুশি হয়, কারণ দিয়া ভীষণ সুন্দর পরোটা বানাতে পারে আর তার মা তাকে বেশ গরুর গাওয়া ঘি দিয়ে পরোটা বানানো শিখিয়েছে। তাই সে তখনই জুলির কথায় রাজি হয়ে যায়। কিন্তু দিয়া এতটাই বোকা যে সে বুঝতে পারে না সবজি রান্না করা অনেক সহজ, কিন্তু বাড়িতে উপস্থিত পাঁচজনের জন্য পাঁচটা করে পরোটা তৈরি করা অনেক কঠিন কাজ। হ্যাঁ, তুমি তো ঠিকই বলেছ জুলজুলি, আমি সবার জন্য গরম গরম ঘি দিয়ে ভাজা পরোটা তৈরি করে দিচ্ছি। এই বলে দিয়া তাড়াতাড়ি করে বেশি বেশি ময়দা মাখতে শুরু করে, আর সেই ময়দা মেখে সেগুলো পরোটার মতো ত্রিকোণা আকৃতির বেলে নেয়। আর এভাবেই অনেক অনেক পরোটা ভাজতে গিয়ে তার একেবারে বেলা পেরিয়ে যায়। অন্যদিকে আধ ঘন্টার মধ্যেই জুলি সবজি রান্না করে ফেলে। আর যখন জুলির সবজি রান্না হয়ে যায় তখনও দিয়ার পরোটা বানানো হয় না। এই দেখো, আমি কিন্তু তোমার কথা মতো তাড়াতাড়ি করে পনির, বিট, গাজর সবকিছু মিশিয়ে সবজি রান্না করে ফেলেছি। এবার আমি এটা নিয়ে খাবার টেবিলে গেলাম। আর তোমার এখনো পরোটা বানানো হয়নি নাকি? না না, কি করে হবে, সবে মাত্র 15টা পরোটা হয়েছে, এখনো তো 10টা পরোটা ভাজা বাকি। জুলজুলি, তুমি আমাকে একটু হেল্প করে দাও না, তাহলে তাড়াতাড়ি করে পরোটাগুলো হয়ে যাবে। না না, আমি তোমার মতো এত সুন্দর পরোটা ভাজতে পারি না। আর তুমি কি চাও, তুমি সেই কখন থেকে পরোটা বানাতে গিয়ে খেটে মরছো, তারপর আমি তোমার হেল্প করে তোমার প্রশংসার ভাগ করিয়ে নিই? হ্যাঁ, তুমি তো ঠিকই বলেছ, আমি যখন একাই পরোটা তৈরি করছি তাহলে আমি একাই প্রশংসা পাবো, আর তুমি শুধুমাত্র সবজি রান্না করার জন্য প্রশংসা পাবে। তাহলে তুমি যাও, খাবার টেবিলে যাও, আমি আসছি। দিয়ার বোকা বোকা কথা শুনে জুলি মনে মনে হাসতে শুরু করে, কারণ জুলি ভালো করেই জানে আজকে সে দিয়াকে পুরোপুরিভাবে ফাঁসাতে পারবে।
তাই তখনই জুলি খাবার টেবিলে গিয়ে সবার পাতে সবজি পরিবেশন করে আর এমন সময় সবার দিয়ার পরোটার জন্য অপেক্ষা করে। আর এরকম অপেক্ষা করতে গিয়ে গরম গরম পাঁচমিশালি সবজি একেবারে ঠান্ডা হয়ে যায়, যার ফলে জিনিয়া দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। কি ব্যাপার জুলি, দিয়া রান্নাঘরে এতক্ষণ ধরে কি করছে? আমরা কখন থেকে পাতে শুধুমাত্র সবজি নিয়ে বসে আছি, সবজি তো একেবারে ঠান্ডা হয়ে গেল, ও রান্নাবান্না এখনো হয়নি। দেখতে দেখতে বেলা 3টে বেজে গেল, এখন আমরা দুপুরের খাবার খেলে রাত্রিবেলার খাবার কখন খাবো? জানি না মা ও কি করছে, সেই কখন থেকে দেখছি পরোটা ভেজেই যাচ্ছে, কিন্তু এখনো ওর পরোটা তৈরি হয়নি কেন আমি বলতে পারবো না। জুলির কথা শেষ হতে না হতেই দিয়া সবার সামনে গরম গরম পরোটা নিয়ে উপস্থিত হয়। তোমার কোনো আক্কেল জ্ঞান নেই? জুলি সেই কখন থেকে আমাদের পাতে সবজি পরিবেশন করে দিয়েছে, আর তুমি পরোটা নিয়ে আসতে পারলে না। তুমি যখন তাড়াতাড়ি পরোটা তৈরি করতে পারো না, তাহলে ভাত রান্না করতে পারতে। তোমাকে এরকম পরোটা রান্না করার বুদ্ধি কে দিয়েছে? না মা, আসলে জুলি তো বললো যে আমাকে পরোটা তৈরি করার জন্য, আর দেখুন নিজে কত তাড়াতাড়ি সবজি রান্না করে ফেলেছে। তা না হলে আমি তো ভাত মানে ফ্রাইড রাইস আর মটন কষা রান্না করব ভেবেছিলাম। আমাকে ক্ষমা করে দিন মা, অনেক দেরি হয়ে গেল আমার। দিয়ার কথা শুনে সবাই গরম গরম পরোটা দিয়ে ঠান্ডা সবজি খেতে শুরু করে, কিন্তু এমন সময় কেউ সেই পরোটা আর সবজি খেতে পারে না, কারণ পরোটাগুলো একেবারে নুনে পোড়া, আর অন্যদিকে তার সাথে সবজির তরকারিও পুরোপুরি ঠান্ডা, যার ফলে জিনিয়া দেবী এবং তার দুই ছেলে রেগে যায় আর দিয়াকে প্রচণ্ড বকাবকি করে। কিন্তু দিয়া বেচারি বুঝতেও পারে না যে তার পরোটাতে এত বেশি নুন কি করে হতে পারে। আসলে দিয়া যখন পরোটা তৈরি করতে শুরু করে, এমন সময় তার ভীষণ জোরে বাথরুমের প্রেশার আসে। ঝুলঝুলি, তুমি একটু রান্না করো, আমি বাথরুম থেকে আসি, কারণ একটু আগে অনেক জল খেয়েছি তো, তাই আমার টয়লেট পাচ্ছে। এই বলে দিয়া শৌচালয়ে চলে যায়। আর সেই সুযোগে জুলি ময়দার মধ্যে বেশি বেশি করে নুন ঢালতে শুরু করে, যাতে জুলি সবার কাছে বকা শোনে আর তার উদ্দেশ্য পুরোপুরিভাবে সফল হয়। জিনিয়া দেবী এবং তার দুই ছেলে খাবার টেবিল ছেড়ে উঠে চলে যায় আর সবাই মিলে তাকে অনেক অনেক তিরস্কার করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর প্রত্যেকদিন রান্নাঘরে এরকম দিয়া জুলির কথাই ফেসে যায় আর দিয়াকে প্রতিনিয়ত সবার কাছে বকা শুনতে হয়। এমনই একদিন দুই বৌমা যখন রান্নাঘরে রান্না করছে, এমন সময়, দিয়া, সেদিন কিন্তু তুমি খুব সুন্দর ঘিয়ে ভাজা পরোটা করেছিলে, কিন্তু শাশুড়ি মা তোমাকে বকা দিল কেন কি জানি। আমার তো এই পরোটাগুলো খেতে খুব ভালো লেগেছিল, আমাকে তুমি আর একবার ওরকম পরোটা তৈরি করে খাওয়াবে গো? না বাবা, কোনো দরকার নেই, তোমার কথা শুনে আমি আবার ফেসে যাব, তাই আমি আর কাউকে পরোটা বানিয়ে খাওয়াতে পারবো না। এবার থেকে তুমি যা রান্না করবে আমিও তাই রান্না করব।
ধ্যাত, ওরকম হয় নাকি? তুমি জানো না আমার মা আমাকে ছোটবেলা থেকে শিখিয়েছে, শ্বশুর বাড়িতে শাশুড়ি মা যেই বৌমাকে বেশি বকাবকি করে তাকেই কিন্তু শাশুড়ি মা বেশি ভালোবাসে। তার মানে তোমাকে শাশুড়ি মা আমার থেকেও বেশি ভালোবাসে। আর আগের দিন মা তো আমাকে একটুও বকেনি, কারণ আমার সবজিটা ওনার তো খেতে ভালো লাগেনি। সত্যি এরকম হয় নাকি? আমার পরোটা তার মানে আগের দিন ওনার খেতে ভালো লেগেছিল, তাই উনি আমাকে ভালোবেসে বকাবকি করছিল। তুমি সত্যি বলছো জুলজুলি? আরে হ্যাঁ গো, সত্যি সত্যি সত্যি, একেবারে তিন সত্যি। আজকে যখন সকালবেলা আমি মাকে চা দিতে গিয়েছিলাম তখন মা ওনার দুই ছেলের সঙ্গে বসে গল্প করছিল যে তুমি আগের দিন যে ঘিয়ে ভাজা পরোটাগুলো তৈরি করেছিলে তার মধ্যে যদি ঘিয়ের পরিমাণটা আরো বেশি হতো তাহলে পরোটাগুলো খেতে বেশি ভালো লাগতো। তাই তুমি কিন্তু আজকে বেশি বেশি ঘি দিয়ে সবাইকে পরোটা তৈরি করে চমকে দাও। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। তাহলে তুমি কোনো একটা সবজি রান্না করে ফেলো, তারপর আগের দিনের মতো মাকে আর সবাইকে আমরা পরোটা সবজি রান্না করে খাওয়াবো। কিন্তু আজকে তুমি তাড়াতাড়ি সবজি পরিবেশন করবে না কেমন? না হলে আবার আমাকে বকা শুনতে হবে। দুজনে একসঙ্গে আজকে খাবার পরিবেশন করব, কারণ আমার তো পরোটা তৈরি করতে সময় লাগবে। দিয়ার কথা শুনে জুলি আজকেও রাজি হয়ে যায়, কিন্তু আজকেও জুলি বোকা দিয়াকে ফাঁসানোর চেষ্টা করে, কারণ তার কথা শুনে দিয়া বেশি বেশি ঘি দিয়ে পরোটা ভাজতে শুরু করে দেয়। আর অন্যদিকে জুলি একেবারে পাতলা সবজির ঝোল রান্না করে। এভাবেই যখন দুই বৌমার রান্না হয়ে যায় তখন তারা একসঙ্গে সবার পাতে সবজি পরিবেশন করে। কিন্তু এমন সময় জিনিয়া দেবী কিছুতেই নিজের রাগ সামলাতে পারে না। এ কি দিয়া, তুমি আজকেও এরকম চপচপে ঘি দিয়ে বাজে পরোটা রান্না করেছো? সকাল থেকে আমার পেট ভালো নেই, আমার শরীরটা খারাপ করছে, তাই আমি জুলিকে বারবার করে বলে দিলাম যে আমার জন্য পাতলা ঝোল আর ভাত রান্না করতে। কোথায় জুলি তো কি সুন্দর পাতলা সবজির ঝোল রান্না করেছে, আর তুমি ভাত রান্না না করে আবার পরোটা করলে কেন? আমি ওকে বারবার করে বলেছিলাম গরম গরম ভাত রান্না করতে, কিন্তু ও তো আমার কথাই শোনেনি। তাই আমি ওকে পাত্তা না দিয়ে আপনার জন্য পাতলা সবজির ঝোল করে নিয়ে এসেছি। আর ও বলেছে যে আপনার পেট খারাপ হয়েছে, তাতে কি হয়েছে, ওর পরোটা রান্না করতে ভালো লাগে, তাই ও ঘি দিয়ে পরোটা ভাজবে। আপনার খেতে হলে খাবেন, আর না হলে খাবেন না। তুমি আবার মিথ্যা কথা বলছো কেন? বিশ্বাস করুন মা, আমি এসব কথা বলিনি, বরঞ্চ এই জুলজুলি আমাকে বলেছে আপনি নাকি বেশি ঘি দিয়ে পরোটা খেতে চেয়েছেন, সেই জন্য তো আমি এরকম ভাবে পরোটা ভেজেছি। জিনিয়া দেবী কোনো মতে দিয়ার কথা শুনতে চায় না, তাই সে দিয়াকে একেবারে রান্নাঘরে ঢুকতে বারণ করে দেয়। আর অন্যদিকে আজকে সে জুলির রান্না করা সবজি ঝোলের অনেক প্রশংসা করে। আর এখন যেহেতু দিয়ার রান্নাঘরে ঢোকা বারণ, তাই জুলি এবার রান্নাঘরে রাজত্ব করে।
দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর জিনিয়া দেবী সুস্থ হয়ে উঠলে একদিন সে জুলিকে ডেকে পাঠায়। জুলি বৌমা, আমার এখন শরীর ঠিক আছে। আর কিছুদিন আগে দিয়া আমাকে দুদিন ধরে এত খারাপ খারাপ পরোটা বানিয়ে খাইয়েছে, তাই এখন আমার সত্যিই ভালো পরোটা খেতে ইচ্ছা করছে। তুমি রান্নাঘরে যাও আর আমাদের সবার জন্য পরোটা বানিয়ে নিয়ে এসো, কারণ আমি এতদিন ধরে দেখলাম তুমি কিন্তু ভালো রান্না বান্না করতে পারো। শাশুড়ি মায়ের কথা শুনে জুলি ভীষণই বিপদে পড়ে, কারণ সে সত্যিই পরোটা তৈরি করতে পারে না। আর এখন যেহেতু দিয়ার রান্নাঘরে ঢোকা বারণ, তাই সে পুরোপুরিভাবে ফেঁসে যায়। আর এখন তার কোনো চালাকি বুদ্ধি কাজে লাগে না। তাই জুলি এবার রান্নাঘরে গিয়ে পরোটা বানানোর চেষ্টা করে, আর তার সাথে থাকে বিভিন্ন রকমের সবজি রান্না। তাই সে একেবারে নাকানি চুবানি খেতে শুরু করে। এই মরেছে, এবার আমি কি করে এতজনের জন্য পরোটা ভাজবো? ইস, দিয়ার কাছ থেকে হেল্প চাইলে ভালো হতো, কিন্তু ও তো রান্নাঘরে ঢুকতেই পারবে না। আর আমি তো ভালো করে ময়দাই মাখতে পারি না, সেই জায়গায় পরোটা বেলা আর ভাজা তো দূরের কথা। এই বলে জুলি কোনো মতে ময়দা ঢেলে মাখতে শুরু করে, কিন্তু সে কিছুতেই ভালো করে টাইট ময়দা মাখতে পারে না। সে গোটা ময়দা একেবারে জলজল করে ফেলে আর রান্নাঘরের চারিদিকে ময়দা ছড়িয়ে ফেলে, যার ফলে রান্নাঘর ভীষণ পরিমাণে নোংরা হয়ে যায়। আর এভাবেই দেখতে দেখতে 2 ঘন্টা কেটে গেলেও জুলি কিছুতেই পরোটা রান্না করতে পারে না। আর এমন সময় জিনিয়া দেবী রান্নাঘরে এসে রান্নাঘরের খুব শোচনীয় অবস্থা দেখে একেবারে জুলির উপর রেগে যায়। এ বাবা জুলি, তুমি রান্নাঘরের কি অবস্থা করেছো? আমি তোমার থেকে এরকম আশা করতে পারিনি। তুমি যেখানে এত সুন্দর সবজি রান্না করো, সেখানে পরোটা করতে গিয়ে তোমার এই অবস্থা। এখন তো পুরো রান্নাঘর পরিষ্কার করতে হবে, চারিদিকে ময়দা ছড়িয়ে আছে, জল পড়ে আছে, আর এই রান্নাঘর শুধুমাত্র তুমিই পরিষ্কার করবে। এই বলে জিনিয়া দেবী সেখান থেকে চলে যায়। আর বেচারি জুলিকে একা একা পুরো রান্নাঘর পরিষ্কার করতে হয়। আর সে যেহেতু কিছুতেই পরোটা তৈরি করতে পারে না, তাই তাকে আরো নানান কথা শুনতে হয়। অন্যদিকে দিয়া ব্যাপারটা দেখে মনে মনে খুবই খুশি হয়। কিন্তু সেদিনই জিনিয়া দেবী তার দুই বৌমাকে ডেকে বলে, দিয়া, তুমি রাগ করো না, আমি ভালো করেই জানি যে তুমি নিজের স্বেচ্ছায় এতদিনে কোনো ভুল করনি। তোমাকে এই জুলি ভুল করার জন্য উস্কেছিল, কারণ তুমি বোকা বলে ও বরাবর তোমাকে ফাঁসানোর চেষ্টা করে এসেছে। আর আমি এটা খুব ভালোভাবেই জানতাম, কিন্তু শুধুমাত্র আমি ওকে শায়েস্তা করার জন্য তোমাকে রান্নাঘরে ঢুকতে বারণ করেছিলাম। জিনিয়া দেবীর কথা শুনে তার দুই বৌমা একেবারে অবাক হয়ে যায়, আর বিশেষ করে জুলি খুবই লজ্জায় পড়ে। জুলি, তুমি কিন্তু একাই শহরে থাকো আর একাই মডার্ন, এটা কিন্তু ঠিক নয়। আমি কিন্তু শহরে থাকি আর আমিও মডার্ন, তাই তোমার সব বুদ্ধি আমি বুঝতে পারি। তুমি ডালে ডালে চললে আমি কিন্তু পাতায় পাতায় হাঁটি। আর দিয়া, তুমি যেহেতু গ্রাম থেকে এসেছো, তাই তুমি খুব সরল। এরপর থেকে তোমার যখনই যা রান্না করতে ইচ্ছা করবে তুমি তাই রান্না করবে, কিন্তু কারোর কোনো কথা শুনে রান্না করবে না, কেমন?
শাশুড়ি মা এই কথা বললে দিয়া খুবই খুশি হয়। আর সেদিনের পর থেকে মডার্ন বৌমা জুলি কখনো বোকা বৌমার সঙ্গে চালাকি করার চেষ্টা করে না। তারা দুই বৌমা এখন নিজেদের মধ্যে কাজ ভাগাভাগি করে নেয় আর দুজনেই ভালো ভালো খাবার রান্না করে পরিবারের সবাইকে খাওয়ায়। চম্পা তার স্বামী সাহিল, শাশুড়ি মা কমলা দেবী, শ্বশুরমশাই শ্যামলবাবু এবং এক ননদ রুমার সঙ্গে বাস করে। তারা অত্যন্ত বড়লোক ছিল। তারা যে বাড়িতে বাস করে সেই বাড়িতে অনেকগুলো ঘর ছিল এবং প্রত্যেকে নিজেদের আলাদা আলাদা ঘরে খুবই সুখে শান্তিতে থাকতো। কিন্তু একটা সময় শ্যামলবাবু ঠিক করে যে তারা নিজেদের বাড়ি ফ্ল্যাট করার জন্য প্রমোটারের কাছে দিয়ে দেবে। সেসব কথা তো ঠিক আছে বাবা, কিন্তু প্রমোটার যে আমাদের থাকার জন্য ফ্ল্যাট দেবে সেখানে আমাদের সব আলাদা আলাদা সিঙ্গেল রুম থাকলেই হলো, কারণ সিঙ্গেল রুম ছাড়া আমার আর কোনো চাহিদা নেই। আর এমনিতেই ফ্ল্যাট হয়ে যাওয়ার পর আমি কিন্তু আমাদের জন্য একটা বড় রুম নেব। হ্যাঁ বাবা, আমার নিজের জন্য কিন্তু একটা সিঙ্গেল রুম চাই। আর তুমি প্রমোটারকে বলে দেবে আমাদের যেন এরকম বড় একটা ফ্ল্যাটে ভাড়া থাকতে দেয়, কারণ ছোটখাটো জায়গায় ভাড়া থাকা আমাদের পক্ষে মোটেই সম্ভব না। শোনো, অত নাক করলে হবে না। আমি তোমার বাবার সঙ্গে গিয়ে যে ফ্ল্যাটে ভাড়া থাকবো সেটা দেখে এসেছি। ওখানে মাত্র দুটোই ঘর আছে, আর একটা ঘর ভীষণ ছোট। ওই ঘরে মাত্র আমি আর তোমার বাবাই থাকতে পারবো, কারণ ওখানে তোমরা থাকতে পারবে না। ওই ঘরটাতে এসি নেই, আর একটা ঘরেই এসি আছে যেখানে তুমি আর আমার মেয়ে থাকবে, কারণ তোমরা তো আবার এসি ছাড়া থাকতে পারো না। চম্পা এবং রুমাকে একই ঘরে থাকতে হবে শুনে তারা ভীষণ পরিমাণে রেগে যায় আর তাদের মাথা গরম হয়ে যায়, কারণ তারা একে অপরের সঙ্গে রুম শেয়ার করা মোটেই পছন্দ করে না। ফলে তারা কিছুতেই ওরকম ফ্ল্যাটে থাকতে চায় না যেখানে ঘর ভাগাভাগি করে থাকতে হবে। কিন্তু এখন তাদের কিছু করার থাকে না, কারণ প্রমোটার তাদের জন্য অন্য কোনো ফ্ল্যাট দেবে না। ফলে তারা নিজেদের বাড়ি থেকে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে যায় আর সেখানে গিয়ে ননদ এবং বৌমা এক ঘরে থাকতে শুরু করে, আর অন্য ঘরে শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং ছেলে থাকে। আমার মোটেই আমার ননদের সঙ্গে রুম শেয়ার করতে ভালো লাগে না। কি সুন্দর বড় রুমে থাকতাম যেখানে আমার হাজবেন্ড ছাড়া আমার রুমে কেউ ঢুকতেই পারতো না, কিন্তু এখন এই বদমাইশ মেয়েটার সঙ্গে আমাকে রুম শেয়ার করতে হচ্ছে। একেবারে নোংরা মেয়ে, পুরো রুমটা একেবারে অগোছালো করে রাখে। আমাকে দেখে মুখটা কেমন করছে দেখো, যেন গ্যাস হয়েছে। বদমাইশ বৌদি একটা, কোথায় ননদের খেয়াল রাখবে তা নয়, সবসময় আমার সঙ্গে ঝগড়া করে। আমার বয়েই গেছে ওর সঙ্গে রুম শেয়ার করতে, কিন্তু এখন তো ঠেকাই পড়ে আমার কাছে কিছু করার নেই। এখনই আমার সঙ্গে এক রুমেই থাকবে, ততক্ষণে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারবে। আমি আমার ইচ্ছে মতো কোনো কাজও করতে পারবো না। এইভাবেই ননদ এবং বৌদি একই রুমে খাটের উপর বসে বসে দুজনের মুখের দিকে তাকিয়ে মনে মনে গালমন্দ করে। আর সেই সময় চম্পা নিজের রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে রুমার সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয়। কোথায় বিয়ের পর স্বামীর সঙ্গে এক রুমে থাকবো তা নয়, তোমার সাথে আমাকে রুম শেয়ার করতে হচ্ছে। শোনো, আমার রুমে থাকতে হলে আমি তোমাকে যেভাবে থাকতে বলবো তুমি কিন্তু সেভাবেই থাকবে। আর তোমার জামা কাপড়, সাজগোজের জিনিসপত্র দিয়ে আমার রুম কিন্তু নোংরা করা চলবে না।
রুম নোংরা করা চলবে না মানে? আর তোমার রুম এটা কোথা থেকে হলো? এই রুমটা কিন্তু আমার, আর তুমি এই বাড়ির বউ, সুতরাং আমি তোমাকে এই রুমে থাকার জন্য অ্যালাউ করেছি বলে তুমি এই রুমে থাকতে পারছো, ঠিক আছে? বেশি একদম বকবক করবে না। আর শোনো, এই যে খাটের এই সাইডটা আমার, একদম কিন্তু তুমি এই সাইডে আসবে না। এভাবে ননদ বৌদির মধ্যে প্রতিনিয়ত ঘর নিয়ে ভীষণ পরিমাণে ঝামেলা হতে থাকে। একদিন রুমার কলেজে পরীক্ষা শুরু হয়, আর সেই জন্য সে ঠিক করে আজকে সে সারা রাত জেগে পড়াশোনা করবে। তাই সে রাত্রিবেলা ঘরে লাইট জ্বালিয়ে পড়াশোনা করতে শুরু করে। তখন তার বৌদি সারা বাড়ির কাজ সেরে সবেমাত্র ঘরে ঘুমাতে আসে, আর সে ঘুমাবে বলে ঘরের আলো বন্ধ করে দেয়। সারাদিন নাচানাচি করে রুমের মধ্যে মেকআপ করে, আর এখন রাত্রিবেলা জেগে জেগে পড়তে বসেছে। উনি এখন পড়বেন, তাই জন্য আমাকে নাকি লাইট জ্বালিয়ে রাখতে হবে। ওইসব একদম হবে না, আমি এখন লাইট বন্ধ করে ঘুমাবো, কারণ চোখে আলো লাগলে আমার ঘুম হয় না। তুমি কোন সাহসে ঘরের আলো বন্ধ করে দিলে? আমার একবার পারমিশন নেওয়ারও প্রয়োজন মনে করলে না তুমি? কালকে আমার ভাইটাল এক্সাম আছে, আমি যদি এখন আলো জ্বালিয়ে পড়তে না পারি তাহলে কালকে পরীক্ষা দিয়ে আমি পাশও করতে পারবো না। আর আমি যদি ফেল করি তাহলে তার দায় তুমি নেবে তো? তুমি এমনিতেও ফেল করবে রুমা, কারণ তুমি সারা বছর যে পরিমাণে পার্টি করো, সাজগোজ করো, নাচানাচি করো, তাতে তোমার পক্ষে রাত্রিবেলা আলো জ্বালিয়ে পড়লেও পাশ করা সম্ভব নয়। তাই আমার ঘুম ডিস্টার্ব করো না, আমি ঘুমাবো। আর তোমার যদি এতই পড়তে ইচ্ছা হয় তাহলে যাও নিজের বাবা মায়ের ঘরে আলো জ্বালিয়ে পড়াশোনা করো। এই বলে চম্পা কিছুতেই নিজের ননদকে আলো জ্বালিয়ে পড়তে দেয় না, আর রুমা কিছুতেই তার বৌদির সঙ্গে পেরে ওঠে না, কিন্তু তাকে পড়াশোনা করতেই হবে। তাই রুমা নিজের ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে পড়াশোনা করে, আর তার বৌদি আলো নিভিয়ে একেবারেই আরাম করে ঘুমায়। আর গভীর রাতের দিকে রুমাও ঘুমিয়ে পড়ে। রুমা সবসময় এসির তাপমাত্রা ভীষণ পরিমাণে কমিয়ে ঘুমানোর অভ্যাস ছিল। ঘর একেবারে ঠান্ডা না হলে তার কিছুতেই ঘুম আসে না, কিন্তু অন্যদিকে চম্পার এত অল্প তাপমাত্রা সহ্য হয় না। বাবার জন্মে মনে হয় আমার ননদ এসিতে ঘুমায়নি, এরকম তাপমাত্রা কেউ কমিয়ে রাখে? ওরে বাবা, আমার ভীষণ ঠান্ডা লাগছে। আর নিজে এদিকে কম্বলটা গায়ে চাপা দিয়ে শুয়ে আছে, আমি কম্বল পর্যন্ত নিতে পারছি না, আমি কিভাবে ঘুমাবো? বেশ হয়েছে, আমাকে আলো জ্বালিয়ে পড়তে দিবি না তো, আর আমি তোকে আরাম করে ঘুমাতে দেবো? এবার ঠান্ডায় কেঁপে মর। এভাবেই তো তোকে জ্বালানো শুরু হলো, বদমাইশ কোথাকার। আলো জ্বালালে নাকি ওনার ঘুম আসে না, এবার দেখ ঠান্ডায় কিভাবে ঘুম আসে। এই বলে রুমা একেবারে কম্বলটা দখল করে নিজের গায়ে জড়িয়ে ঘুমিয়ে পড়ে। আর ধীরে ধীরে ভোরবেলার দিকে চম্পারও ঘুম চলে আসে। আর সবেমাত্র ঘুমে তার চোখ লেগে আসে, এমন সময় ভীষণ জোরে শব্দ করে অ্যালার্ম বেজে ওঠে। আর অ্যালার্মের শব্দে চম্পারও ঘুম ভেঙে যায়। তুমি এত সকালবেলা অ্যালার্ম দিয়েছো কেন? সারা রাত এসির জন্য আমি ঘুমাতে পারিনি, আর যখন একটু ঘুম এসেছে তখন তোমার অ্যালার্মের শব্দে আমার ঘুম ভেঙে গেছে। আমার কিন্তু এসব মোটেই পছন্দ নয় রুমা। 10টা পর্যন্ত ঘুমাবে তুমি, আর আমি তোমার জন্য ফোনের অ্যালার্ম বন্ধ করে রাখবো? বাড়ির বউ হয়ে এই কথাটা বলতে তোমার লজ্জা করে না? আর আজকে আমার পরীক্ষা আছে, তাই আমি সকালবেলা উঠবো বলেই অ্যালার্মটা দিয়েছি, কারণ তোমাকে যে ভরসা করে বলবো বৌদি আমাকে ঘুম থেকে তুলে দিও, তুমি তো উল্টে আমার ক্ষতি করার জন্য আমাকে ডাকবে না।
এভাবেই সকালবেলা উঠে রুমা এবং চম্পার মধ্যে আবার ঝামেলা সৃষ্টি হয়। আর ঠিক কিছুক্ষণের মধ্যেই ঝামেলা শুরু হয় কে প্রথমে বাথরুম ব্যবহার করতে পারবে সেই নিয়ে। কারণ রুমা যেহেতু আজকে পরীক্ষা, তাই সে প্রথমে বাথরুম ব্যবহার করবে বলে ঠিক করে। তাই সে যখন বাথরুমে ঢুকবে সেই সময় চম্পা তাড়াতাড়ি করে বাথরুমের মধ্যে ঢুকে পড়ে। কি হলো বৌদি, তুমি আমার আগে বাথরুমে ঢুকলে কেন? তোমার স্নান করতে 1 ঘন্টা সময় লাগে, আমি ততক্ষণ দাঁড়িয়ে থাকবো নাকি? তুমি বেরো বলছি, আমি আগে বাথরুমে গিয়ে ফ্রেশ হব, তারপর তুমি বাথরুম ইউজ করবে। না রুমা, আমি বাথরুম থেকে বেরোতে পারবো না, কারণ আমার ভীষণ জোরে পেটে ব্যথা করছে। তাই তুমি অপেক্ষা করো, আমি পটি করব, স্নান করব, তারপর বাথরুম থেকে বেরোবো। আর তোমার সমস্যা হলে তুমি পাশের বাথরুমে চলে যাও। এভাবেই চম্পা কিছুতেই বাথরুম থেকে বেরোতে চায় না। আর সে তার ননদের দামি দামি শ্যাম্পু সাবান মেখে ভালো করে স্নান করে, আর যা সাবান শ্যাম্পু বেঁচে থাকে সেগুলো ডাস্টবিনের মধ্যে ফেলে দেয়। আর সে যখন বাথরুম থেকে বেরিয়ে আসে, রুমা বাথরুমে গিয়ে দেখে যে তার সব দামি দামি সাবান শ্যাম্পু শেষ হয়ে গেছে। আর এই দেখে সে বুঝতে পারে কাজটা একমাত্র তার বৌদিই করতে পারে। বৌদি, তুমি এতটা শয়তান কিভাবে হতে পারো? তুমি আমার সব সাবান শ্যাম্পু ব্যবহার করে ফেলেছো, তার সাথে সাবানটাকেও তুমি রেহাই দিলে না। তোমার যখন এতই দামি দামি সাবান শ্যাম্পু মাখার শখ, তাহলে তোমার বাবাকে বলো না কেন বাপের বাড়ি থেকে এগুলো পাঠাতে? তুমি নিজের জিনিসপত্র নিজে ব্যবহার করবে, আমার জিনিসপত্রে হাত দেবে না। এত বড় কথা তুমি কাকে বলছো? তুমি বোধহয় ভুলে যাচ্ছ ওই সাবান শ্যাম্পু তুমি তোমার দাদার টাকাতেই কিনেছো। আমি আমার স্বামীর টাকা দিয়ে কিনে জিনিসপত্র ব্যবহার করতেই পারি। আর আমি যদি আমার স্বামীকে তোমার সাবান শ্যাম্পু কিনে দিতে বারণ করতাম, তাহলে তুমি এত বড় বড় কথা বলতে পারতে? আমি এক্ষুনি মাকে গিয়ে জানিয়ে দিচ্ছি তোমার সাথে আমি এক ঘরে কিছুতেই থাকতে পারবো না, কারণ তুমি আমাকে সহ্য করতে পারো না, সব সময় আমাকে কথা শোনাও। আমি এক্ষুনি মায়ের কাছে যাচ্ছি। এই বলে রুমা কাঁদতে কাঁদতে নিজের মায়ের কাছে গিয়ে নালিশ করে। এর ফলে কমলা দেবী বউ এবং মেয়ে ঝগড়ায় একেবারে অতিষ্ঠ হয়ে ওঠে। আর রুমা যখন তার মাকে নালিশ করে তখনই সেখানে চম্পাও চলে আসে। আর চম্পাও তার ননদের নামে নালিশ করতে শুরু করে দেয়। তোমাদের ঝামেলা আমার আর ভালো লাগছে না। একদিনেই একটা ঘর নিয়ে তোমরা ঝামেলা করে মরছো। তাহলে ভাবো তো আমি আমার স্বামী আর ছেলে কিভাবে একটা ঘরে আছি? কোথায় আমাদের মধ্যে তো কোনো ঝামেলা হচ্ছে না, তাহলে তোমরা থাকতে পারছো না কেন? তুমি বুঝতে পারছো না কেন মা? বৌদি তো আমাদের এক রক্তের জিনিস নয়, তাই বৌদি আমার সঙ্গে মানিয়ে নিতে পারছে না। আসলে ও হলো এই বাড়ির বউ, তাই ও নিজের গিরগিটির মতো রং পরিবর্তন করছে। দেখেছেন আমাকে কিভাবে কথা শোনাচ্ছে? আমি একবারও বলেছি আপনারা আমার রক্তের জিনিস নয় বলে আমি আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করব? একমাত্র এরকম অসভ্য কথাবার্তার জন্য আমি আমার ননদের সঙ্গে থাকতে পারবো না। ননদ এবং বউয়ের এরকম ঘর নিয়ে ঝামেলার ফলে শাশুড়ি মা কিছু করতে পারে না, তাই সে চুপচাপ বসে থাকে। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। রুমার পরীক্ষা শেষ হয়ে গেলে সে ঠিক করে সে তার বান্ধবীদের সঙ্গে পার্টি করতে যাবে। তাই সে আলমারি থেকে একটা খুব সুন্দর ড্রেস নিয়ে এসে প্রেস করে খাটের উপর রেখে দেয়। আর সে আয়নার সামনে দাঁড়িয়ে সাজতে শুরু করে। এমন সময় ম্যাগাজিন পড়তে পড়তে চম্পা ভাবে, পুরো আলমারিটা একেবারে নিজের জামা কাপড় রেখে দখল করে নিয়েছে, আর তারপর এখন আয়নাতে নিজের সাজগোজার জিনিস রেখে দখল করেছে। আমি তো কোথাও আমার জিনিসপত্র রাখার জায়গাই পাচ্ছি না। দাঁড়া, আজকে তোকে মজা দেখাচ্ছি।
এই বলে চম্পা ইচ্ছে করে রান্নাঘর থেকে গরম গরম চা নিয়ে আসে আর চা খেতে খেতে ম্যাগাজিন পড়তে পড়তে সে ইচ্ছা করে তার গরম চা ননদের সাদা ড্রেসের উপর ফেলে দেয়। ফলে খাটে রাখা ননদের ড্রেস একেবারে চায়ের দাগে নষ্ট হয়ে যায়। আর এই দেখে ননদ প্রচন্ড পরিমাণে রেগে যায়। তুমি এটা কি করে করলে বৌদি? তুমি আমার এত দামি ব্র্যান্ডেড ড্রেসটা চা ফেলে নষ্ট করে দিলে। তুমি জানো এই ড্রেসটা আমার কত শখের? আমি 5000 টাকা দিয়ে জামাটা কিনেছিলাম আর তুমি 5 মিনিটের মধ্যে সেটা নষ্ট করে দিলে। খাটের উপর আমি জামা রেখেছি, তোমার চোখ পড়েনি? অসভ্য মহিলা কোথাকার, আমার জামাটা নষ্ট করে দিল। এবার আমি পার্টিতে কিভাবে যাব? এ বাবা, আমি আসলে বুঝতে পারিনি রুমা, এটা তোমার ড্রেস নাকি? আমি ভাবলাম কোনো ঘর মোছার কাপড় পরে আছে হয়তো, তাই চা রাখতে গিয়ে চাটা পড়ে গেছে। আর তুমি তো আমার আলমারির ড্রেসিং টেবিল সব দখলই করে নিয়েছো। এই আলমারি আর ড্রেসিং টেবিলটা তো আমি আমার বাপের বাড়ি থেকেই নিয়ে এসেছি, তুমি কি সেটা ভুলে গেছো? তাই আমি কি করব বলো? আর এই খাটটা হলো ঘুমানোর কিংবা বসার জায়গা, তুমি যেখানে সেখানে জামা কাপড় রাখলে তাতে যদি চা পড়ে যায় আমার তো কিছু করার নেই। চম্পার এমন কথা শুনে রুমা খুবই রেগে যায়। ফলে সে কি করবে বুঝে উঠতে না পেরে ইচ্ছা করে আলমারি থেকে তার বৌদির বিয়ের দামি বেনারসি শাড়ি বের করে আর এই দেখে চম্পা প্রচন্ড পরিমাণে রেগে যায়। এটা কি করছো তুমি পাগল মেয়ে? তুমি আমার 25,000 টাকা দামি বিয়ের বেনারসি কাছে দিয়ে কেটে দিচ্ছ? আমি কোনোদিন পরতে পারবো এটা? আর ছাড়ো ছাড়ো বলছি, আমার শাড়িটা ছেড়ে দাও। ও মা, এই দেখুন আপনার মেয়ে কাছে দিয়ে আমার বেনারসি শাড়ি কেটে দিচ্ছে, এক্ষুনি এখানে আসুন। তুমি যেমন চা ফেলে আমার জামা কাপড় নষ্ট করে দিয়েছো, তাই এখন আমি তোমার বেনারসি শাড়ি কেটে নিজের ড্রেস বানাবো, তারপর সেই ড্রেস পরে আমি পার্টিতে যাব, আর তুমি চাইলেও কিন্তু আমাকে আটকাতে পারবে না। এভাবেই রুমা তার বৌদির বেনারসি শাড়ি কেটে নেয় আর চম্পা কিছু বুঝতে না পেরে সে তার ননদের মাথার চুল টেনে ধরে। এভাবে এক ঘরের মধ্যে ননদ এবং বৌদি একেবারে মারপিট শুরু করে। শ্যামলবাবু, কমলা দেবী এবং সাহিল এসে দেখে যে তারা দুজনে একেবারে ঝুটোপুটি মারপিট করছে, ফলে তারা চাইলেও সেই মারপিট থামাতে পারে না আর তিনজনেই ভীষণ পরিমাণে রেগে যায়। তখন কমলা দেবী না পেরে তার মেয়ে এবং বৌমাকে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় মারে। তোমাদের দুজনকে শিক্ষা দেওয়ার জন্য এই থাপ্পড় মারাটা খুব দরকার ছিল, কারণ সেই কবে থেকে তোমরা এই এক ঘর নিয়ে ঝামেলা শুরু করেছো, নিজেদের মধ্যে কিছুতেই মিলমিশ করে থাকতে পারছো না। আর তোমরা যদি মিলমিশ করতে না পারো, আমি কিন্তু নতুন ফ্ল্যাটের কোনো ঘরই তোমাদেরকে দেবো না, তোমাদের দুজনকে বারান্দায় শুতে হবে। কমলা দেবীর কথা শুনে চম্পা এবং রুমা দুজনেই ভয় পেয়ে যায় আর তারা তখনই কমলা দেবীর কাছে ক্ষমা চায়। তারা তখনই প্রতিজ্ঞা করে কখনো তারা আর এরকম ভাবে ঝগড়া করবে না, আর তারা দুজনে দুজনের যা ক্ষতি করেছে তা তারা দুজনে পূরণ করে দেবে। বৌমা এবং ননদের এরকম কথা শুনে শাশুড়ি মা খুবই খুশি হয়, তাই সে তার মেয়ে এবং বৌমাকে ক্ষমা করে দেয়। কিন্তু শ্যামলবাবু পরবর্তীকালে ঝামেলা থেকে রক্ষা পাওয়ার জন্য নিজের টাকা দিয়ে একটা বড় ফ্ল্যাট ভাড়া নেয় আর সেখানে সবার আলাদা আলাদা রুম থাকে। তারপর থেকে এক ঘর নিয়ে ননদ এবং বৌদির মধ্যে ঝামেলা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।